কথা বলবো। তো আমি বাসায় এসে আখিকে ফোন দিই যে আখি আপু, আমি কিন্তু আপু ছাড়া ওনার সাথে কথা বলি না। আমি বললাম কি, আখি আপু দেখেন, এই আমার ভাবি এরকম এরকম, ওনার পার্লারটা একদম ছোটো মোটো এলাকা ভিত্তিক একটা পার্লার, এলাকা ভিত্তিক একটা পার্লার, খুব বড় না, খুব ছোট, ওখানে আমি এখনো সার্ভিস সাজের তেমন সার্ভিস নেই নাই, তুমি কত টাকার মধ্যে কেমনি কি করবা, উনি একটা ছোট একটা পার্লার। উনি আমাকে বললো কি যে আমি তো সব জায়গা থেকে 15,000 টাকা নেই, তোমার জন্য আমি 13,000 টাকা নেই। ভাই তুমি একটা সেলিব্রিটি আমি মানলাম, কিন্তু আমরা যারা যে সেলিব্রিটি হোক তার উচিত কি যারা ছোট ইউজার বা ছোট যারা নতুন থেকে শুরু করে তাদেরকে সাপোর্ট করে, তাই না? তুমিও তো ছোট থেকে বড় হয়েছো, তুমিও তো অনেক আগে থেকে বড় লোক ছিলে, এমন কিছু না কিন্তু। তো উনি কিন্তু চাইলেই পারতো যে ঠিক আছে আমি কম দামের মধ্যে করে দিব, ওনার কতটুকু পারে আমাকে জানাও, বাট উনি কি করলো না, উনি ওনার একটা রেট দিয়ে দিল। তো আমি ভাবিকে যখন এই কথাটা বললাম, ভাবি একটা ছোট বিজনেস ওনার, ঠিক আছে, 13,000 টাকা হয়তো উনি সপ্তাহ কামাইতে পারে না, উনি তো হ্যাঁ হ্যাঁ, তো উনি কিন্তু চাইলে ছোট। তো ভাবি আমাকে বললো আপু দেখো আমি তো কি উঠো যাও। তো আমার ভাবি আমাকে বললো কি যে হ্যাঁ আমি তো এত টাকা এক সপ্তাহের মধ্যে ইনকাম করি না আপু, আমি ওকে কিভাবে এত টাকা দিব? তো আপনারাই ভাবেন, ঠিক আছে, উনি আখি অনেক ভালো। আমি কি করলাম, আমি একটা স্ট্যাটাস দিলাম, স্ট্যাটাস দেওয়ার পরে ওটাতে ও আবার আমাকে মিন করে আরেকটা স্ট্যাটাস দিল। ও কিন্তু আমাকে মেসেজ করতে পারতো, সত্যি কিন্তু আমার হোয়াটসঅ্যাপ অ্যাড আছে, মেসেঞ্জার অ্যাড আছে, টিকটকে পর্যন্ত আমাদের অ্যাড আছে। ও আমাকে মেসেজ দিল না, আমাকে খোঁচা মেরে একটা পোস্ট করলো। দেন আমি ওকে খোঁচা মেরে একটা পোস্ট করলাম, সেটা সত্যি কথা ভাই, আমার মধ্যে কোনো মিথ্যা কথা না, আমি যা বলতে শুরু থেকে সত্যি কথা বলতেছি। তারপরে কি হলো, আমাকে খোঁচা মেরে একটা পোস্ট করলো, করার পরে আমার জিদ উঠলো, আমি ওকে নিয়ে একটা পোস্ট করলাম। পোস্ট করার পরে আমাকে নিয়ে এত পরিমাণ বাজে কমেন্ট, এত পরিমাণ, সবগুলো কিন্তু ফেক আইডি ভাই। আমার কথা কি, আমাকে বাজে কমেন্ট করতেছে, হ্যাঁ হয়তো ওকে যারা ভালোবাসে তারা আমাকে দেখতে পারতেছে না, কিন্তু একটাও রিয়েল আইডি না, সবগুলো ফেক আইডি। আমি আপনাদেরকে চাইলে প্রমাণ দেখাতে পারবো, আমার যদি প্রমাণ দিতে চান অবশ্যই আমাকে ইনবক্সে নক দিন, আমাকে বলুন, আমি অবশ্যই প্রমাণ দেখাবো আপনাদের সবাইকে। আমাকে সবাই এত বাজে বাজে কমেন্ট করতেছে, এমনকি এই নিয়ে ফেক অ্যাকাউন্ট পর্যন্ত খুলে ফেলছে। এই এই আলামিন দিয়ে লিখছে মাগি। ঠিক।